যারা রূপ দেখানো জাকাত দেয় ওই জাকাত আল্লাহ কবুল করবে না।
পবিত্র মাহে রমজান উপলক্ষে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে বন্দর থানা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক কামরুল হাসানের উদ্যোগে নগরীর আটত্রিশ নম্বর ওয়ার্ড সল্টগোলা ক্রসিং এলাকায় সাতই মার্চ পথচারীর মাঝে ইফতার সামগ্রী বিতরণ করা হয়েছে। শাহাদাত হোসেন তামিমের ভিডিও প্রতিবেদনে বিস্তারিত। এ সময় উপস্থিত ছিলেন চট্টগ্রাম মহানগর বিএনপির সদস্য, বন্দর থানা বিএনপির সাবেক সভাপতি ও সিটিজেন ফোরাম বন্দর থানার সভাপতি আলহাজ হানিফ সওদাগর। সমগ্র বাংলাদেশে মহানগর ও থানা পর্যায়ে কোনো রকমের ইফতার পার্টি করা যাবে না। জনসম্পৃক্ততার লক্ষ্যে এলাকায় এলাকায় ইফতার সামগ্রী বিতরণ করার আহ্বান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের। সেই লক্ষ্যে পুরো রমজান মাসব্যাপী নানান আয়োজনের কথা জানান মোহাম্মদ হানিফ সওদাগর।
আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব আমাদেরকে সারা বাংলাদেশের বিএনপির নেতা কর্মীদেরকে অঙ্গ সংগঠনের নির্দেশনা দিয়েছেন, চট্টগ্রাম মহানগরে কোনো ইফতার পার্টি হবে না, থানা ভিত্তিক কোনো ইফতার পার্টি হবে না। সেটা বাদ দিয়ে উনি জনসম্পৃক্ত করার জন্য প্রত্যেকটি এলাকায় এলাকায় অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দদেরকে নিয়ে পথচারী, অসহায়, দরিদ্র, এতিম, মিসকিনদের মাঝে ইফতার সামগ্রী বিতরণ এবং ইফতার মাহফিল করার জন্য আমাদেরকে গতকালও চট্টগ্রাম মহানগর বিএনপির পক্ষ থেকে নির্দেশনা দিয়েছেন। তার ধারাবাহিকতায় আমাদের এক বন্দর থানার স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক কামরুল ভাই এবং এরা ওনার সহযোগী সবাই মিলে, বন্ধুবান্ধব কামাল ভাই সহ সবাই মিলে আজকে এখানে যে পথচারীদের মধ্যে ইফতার সামগ্রী আমরা বিতরণ করছি ইতিমধ্যে, এবং সেটা ইনশাল্লাহ তিরিশ রমজান পর্যন্ত আমাদের অব্যাহত থাকবে।
আমরা দীর্ঘদিন মাঠে ময়দানে আমরা উপস্থিত হইতে পারি নাই, যেহেতু আল্লাহ তাআলা আমাদেরকে একটা সুযোগ দিছে মাঠে ময়দানে আসার, মানুষের একটু সেবা করার, সেই অনুপ্রেরণা থেকে আমার ক্ষুদ্র চেষ্টা। এটার থেকে আমি তারেক রহমানের নির্দেশে আমি যে বন্দর থানা স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে এই যতটুকু পারছি আমি ততটুকু আমার সাধ্যমতো আমি বিতরণ করছি। তবে এটা চলমান থাকবে, আমি এটা আরও করার চেষ্টা করব, আপনারা আমাকে দোয়া করবেন।
জাকাত গরিবদের হক, তাই এলাকার বিত্তশালীরা যেন হজরত উমর রদিয়াল্লাহু তাআলা আনহুর মতো ঘরে ঘরে গিয়ে তাদের হক পৌঁছে দেওয়ার আহ্বান হানিফ সওদাগরের।
এবং শুকনা ইফতার সামগ্রী বিতরণ করা হবে, খানাও বিতরণ করা হবে এবং গরিব অসহায় দুস্থদের মাঝে এ জাকাত ফিতরা কাপড় চোপড় এগুলো বিতরণ করা হবে। এটা আমাদের দলীয় হাইকমান্ডের নির্দেশ এবং আমাদের প্রিয় নেতা এই এলাকা থেকে বারবার নির্বাচিত সাবেক সফল বাণিজ্য মন্ত্রী, স্থায়ী কমিটির অত্যন্ত প্রভাবশালী সদস্য জনাব আমির খসরু মাহমুদ চৌধুরীর ওনারও নির্দেশনা আছে। এলাকার বিএনপি হচ্ছে একটি জনগণের দল, এলাকা এলাকায় গিয়ে জনগণের সাথে সম্পৃক্ত করে এসব সামাজিক কর্মকাণ্ডগুলি চালিয়ে যাওয়ার জন্য আমাদেরকে নির্দেশনা দিয়েছে। আমি সম্মানিত আমার প্রিয় এলাকাবাসী, যারা বিত্তশালী, আল্লাহ যাদেরকে তৌফিক দিয়েছেন, একটি হক আল্লাহ আপনার কাছে পাবে, আল্লাহ পাবে তো আল্লাহ তো নিবে না, সেটা আল্লাহর কিছু কিছু বন্দা অসহায় গরিব দুস্থ আছে আল্লাহর, তাদের যার যার অবস্থান থেকে যেভাবে পারেন এই জাকাত ফিতরের টাকাগুলি আমি মনে করি এই জনসম্মুখে না দিয়ে ঘরে ঘরে পৌঁছে দেওয়াটা এটাই হচ্ছে নবীর আসল সুন্নত। সেভাবে সবাইকে এলাকার গরিবদের মাঝে বিতরণ করার জন্য আমি বিনীতভাবে অনুরোধ করছি। যারা রূপ দেখানো জাকাত দেয় ওই জাকাত আল্লাহ কবুল করবে না। আপনাকে সম্পদ দিয়েছে, তৌফিক দিয়েছে আল্লাহ, আপনি গোপনে গিয়ে হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা যে মেয়ে ঘরে ঘরে গিয়ে পৌঁছে দিয়েছিল সেভাবে পৌঁছে দিতে বলছে ইসলাম।
এ সময় উপস্থিত ছিলেন বন্দর থানা বিএনপি নেতা আমিন সওদাগর, আটত্রিশ নম্বর ওয়ার্ড বিএনপির সাবেক সহসভাপতি মোহাম্মদ আলী, চট্টগ্রাম মহানগর স্বেচ্ছাসেবক দলের সাবেক সহসাধারণ সম্পাদক মোহাম্মদ কামাল হোসেন শামীর, সাজ্জাদ হোসেন, টিপু সুলতান, মহানগর স্বেচ্ছাসেবক দলের সাবেক সহ কোষাধ্যক্ষ আক্তার হোসেন, বন্দর থানা মৎস্যজীবী দলের যুগ্ম আহ্বায়ক সুমন, মোটর চালক দলের আহ্বায়ক মোহাম্মদ হানিফ, আটত্রিশ নম্বর ওয়ার্ড স্বেচ্ছাসেবক দল নেতা মুক্তার হোসেন, সালাউদ্দিন, আল আমিন দুলাল, সেলিম সহ আরও অনেকেই উপস্থিত ছিলেন। Desk news, City News T V twenty four, Chattogram.